আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলাম অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে এবং বিতর্কতভাবে তারা অনেক সংগঠিত হচ্ছে এবং বাংলাদেশের মধ্যে যত বড় বড় গুরুত্বপূর্ণ সেক্টর আছে সকল জায়গায় তাদের লোক সেট করছে। আজকে যে একটি নিউজ প্রচার হয়েছে, অনেকে ইউটিউবে ভিডিও করেছে, আমিও করছি, সকলেই বলছে রাজনৈতিক চমক। আসলেই চমক কেন জানেন? বিএনপির মতো বড় দল থাকতে তাদের সাথে সেনাবাহিনী সাধারণ বৈঠক করেন, জামাতের আমিরের সাথে এবং নায়েব আমিরের সাথে সেনাবাহিনী বৈঠক করেছে এবং বাংলাদেশের আগামী নির্বাচন এবং নির্বাচনের রোডম্যাপ নিয়ে এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। আরো অনেক বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু সংবাদ মাধ্যমে ওইসব ব্যাপারে কিছুই বলতে রাজি হয়নি জামাতের নায়েবে আমির এবং আমিরের। এগুলা কিন্তু অনেক কিছু বোঝার বাকি আছে বাংলাদেশের জনগণের। তা না হলে জামাত ভোটের দিক দিয়ে তেমন কোনো বড় দল না, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে সাংগঠনিক দিক দিয়ে অনেক স্ট্রং একটি দল। জামাতকে কেন সেনাবাহিনী এত গুরুত্ব দিচ্ছে তার মেইন রিজন হচ্ছে, আওয়ামী লীগ যখন সরকারে ক্ষমতায় ছিল তখন কিন্তু ছাত্রলীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যারা ছিল তারা কিন্তু সেনাবাহিনীতে তেমন নিয়োগ পায়নি বা ঢুকেওনি। কেন জানেন? তারা তখন ক্ষমতায় ছিল, তারা সেনাবাহিনীতে ঢুকে কি করবে, তারা তাদের ধান্দা পানি নিয়ে বিজি ছিল। কিন্তু জামাত শিবির খুবই সূক্ষ্মভাবে কাজগুলা করেছে। কিভাবে করেছে? তাদের যারা শিবির করে বা সাথী আছে তাদেরকে পড়ালেখা করিয়ে খুব গরিব জায়গা থেকে ওরা উঠে আসে, স্ট্রংলি বা পড়ালেখা করিয়ে ট্যালেন্টেড করে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে লুঙ্গির তল থেকে রাজনৈতিক কোনো পরিচয় ছাড়া আর্মি আর্মিতে পরীক্ষা দেওয়া দেওয়ানো হয়েছে এবং ট্রেনিং করে তাদেরকে আর্মিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর তখন কেউ বুঝতেও পারে না আওয়ামী লীগের তারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল। এখন সৈনিকের মধ্যে শিবিরের অনেক কর্মী বাংলাদেশ সেনাবাহিনীতে আছে, তাই বাংলাদেশ সেনাবাহিনী অনেক সিদ্ধান্ত নিতে গেলেও তারা কিন্তু ওই সিদ্ধান্তে রাজি হয় না। জামাতের গুরুত্বটা কিন্তু সেনাবাহিনীতে অনেক বেশি। কেন? সৈনিক লেভেলে অনেক কর্মী জামাতের আছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারও কিছু কর্মী জামাত মনোভাবে, তাই জামাতকে এত গুরুত্ব দিচ্ছে সেনাবাহিনী। বাংলাদেশের ব্যাপার নিয়ে জামাতের সাথে বৈঠক বসছে। বিএনপিকে তেমন গুরুত্ব না দেওয়ার কারণ হচ্ছে প্রশাসনিক লাইনে বলেন, শিক্ষা খাতে বলেন, তারপরে ডক্টর লাইনে বলেন, সকল জায়গায় কিন্তু বিএনপি অনেক বড় দল হলো, তেমন কোনো লোক তাদের নেই। জামাতের লোকগুলা সাংগঠনিকভাবে খুব স্ট্রং হওয়ার কারণে এবং তারা গ্রাজুয়েট থাকার কারণে সকলেই ভালো ভালো জায়গায় অবস্থান করছে। সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, বিমান বাহিনী বলেন, চিকিৎসা খাত, শিক্ষা খাত এবং সরকারি যত সেক্টর আছে সকল জায়গায় তারা তাদের লোক সেট করে ফেলেছে। এবং আজকে মানবতা বিরোধী অপরাধের দায়ে এটিএম আজহারকে ফাঁসি দিয়েছিল জামাতের অনেক বড় নেতা, তাকে সকল মামলা থেকে খালাস দেওয়া হয়েছে, ফাঁসির রায় থেকে খালাস দেওয়া হয়েছে। তিনি হয়তো কিছুদিনের মধ্যে বাহির হয়ে যাবেন জেল থেকে। দেখেন, ওনাকে খালাস দেওয়া হয়েছে, আর্মির সাথে জামাতের বৈঠক, মানে বাংলাদেশের মধ্যে জামাত অনেক প্রাসঙ্গিক হয়ে পড়েছে এবং গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে রাজনীতিতে। জামাত কিন্তু জানে তারা কখনো নির্বাচন হলে ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু জামাত এখন নির্বাচন হওয়া ছাড়াও এই নয় মাস কিন্তু ক্ষমতার মতোই তারা পাওয়ার ব্যবহার করতে পারতেছে। তারা তাদের কোনো ধরনের চাঁদাবাজি, বিভিন্ন ধরনের অপকর্ম অনেক কম করছে। কিছু কিছু জায়গায় এসেছে তারা কালার হচ্ছে না, তারা বিভিন্ন জেলা উপজেলার মধ্যে প্রোগ্রাম করছে, জনগণকে সংগঠিত করছে, ক্লিন ইমেজ দেখানোর চেষ্টা করছে। জামাত অনেক ভালো একটি দল, তারা তাদের মতো করে আগাচ্ছে, কারণ তাদের প্রশাসনিক লাইন মোটামুটি স্ট্রং আছে। তারা যদি সাংগঠনিকভাবে আরো শক্ত হতে পারে, সাধারণ জনগণের সাথে মিশে যেতে পারে, আগামী নির্বাচনে অনেক ভালো ফলাফল করা সম্ভব। কিন্তু বিএনপি বিজি আছে গ্যাজেট প্রকাশ নিয়ে, ইশরাকের মেয়র শপথ নিয়ে, তারপরে নির্বাচন নিয়ে, এগুলা নিয়ে দৌড়াদৌড়ির উপর আছে বিএনপি। আর আওয়ামী লীগকে তো কার্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধই করে দেওয়া হয়েছে। তাই এই দুটা বড় দল অন্য দিকে মনোযোগী হয়ে আছে আর জামাত একদিকে মনোযোগ দিয়ে আছে। জামাত জামাতের এইম নিয়ে বিজি আছে। জামাত গুপ্ত সংগঠনের মতো কাজ করে, যেমন ইসরায়েলের ইলুমিনাতি যেভাবে কাজ করে, বাংলাদেশের মতো জামাত সেম ভাবে গুপ্ত সংগঠনের মতো কাজ করে। তাই জামাতের প্রতিটা স্টেপ কেমন হবে, কি করতে যাচ্ছে সামনে বোঝা বড় দল। তাই সেনাবাহিনীর সাথে জামাতের যে বৈঠকটা হয়েছে সেটা আসলে অনেক বড় চমক। সে চমকে বিতর্কিত কি কথা হয়েছে অনেক কিছু আমরা জানতে পারছি না, জাস্ট নির্বাচন রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে বলছে, যে আর বলেছে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু জাস্ট এই দুইটা ব্যাপার আলোচনা হওয়ার জন্য তার বৈঠক হয়নি। বিতর্কিত অনেক কিছুই রয়ে গেছে, সেগুলো আমরা জামাতের কিছুদিনের পদক্ষেপে বুঝে যাব কি কি আলোচনা হতে পারে। তার একটা প্রমাণ তো পেয়ে গেছে, এটিএম আজহারের খালাস হয়ে গিয়েছে মানবতা বিরোধী অপরাধের দায়ে, যিনি ফাঁসির কাস্টডিতে রায় হয়েছিল। এখন সামনে আরো অনেক কিছু আপনারা দেখতে পাবেন। আর সেনাবাহিনীর অ্যাক্টিভিটি কি, জামাত নিয়ে মনোভাব কিন্তু পজিটিভ সেনাবাহিনীর, এটাও কিন্তু দেখার বিষয়। বাংলাদেশে আসলে রাজনৈতিক প্রতি সেকেন্ডে সেকেন্ডে অনেক চমক আসে, অনেক পরিবর্তন হয়। দেখা যাক সামনে আরো কি পরিবর্তন হতে যাচ্ছে, কিছুই বোঝাই কিন্তু বড় মুশকিল। ধন্যবাদ সকলকে।